এমসিকিউতে আসতে পারে, আবার তোমার সংক্ষিপ্ত প্রশ্নতে আসতে পারে, আবার তোমার সৃজনশীল প্রশ্নের ক নাম্বারে আসতে পারে। তাহলে দেখো প্রশ্নটা কি আছে, কোন শ্রেণীর উচ্চসীমা 65 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। তাহলে দেখো আমরা প্রশ্নটা কীভাবে সমাধান করতে পারবো। আমরা কি করব, আমরা লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের দেখো তো শ্রেণীর উচ্চসীমা। তাহলে শ্রেণী দেখো তো উচ্চসীমা কত আছে আমাদের, উচ্চসীমা দেওয়া আছে 65। তাহলে আমরা নিয়ে নিলাম শ্রেণীর উচ্চসীমা সমান সমান 65। দেখো এবং কি দেওয়া আছে এখানে, মধ্যমান কত দিচ্ছে 62.5। তা নিয়ে নিলাম আমরা এবং মধ্যমান সমান সমান 62.5। কি নির্ণয় করতে বলা হয়েছে আমাদের, বলছে ওই শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। তাহলে আমরা এখন ওই শ্রেণীটার নিম্নসীমা বের করবো। তাহলে দেখো আমরা জানি নিম্নসীমা, নিম্নসীমা আমরা শ্রেণীর নিম্নসীমা যদি বের করতে চাই কিংবা উচ্চ সীমা যদি বের করতে চাই, এর একটা সূত্র আছে। সূত্রটা কি, 2 গুণন মধ্যমান, 2 গুণন মধ্যমান বিয়োগ হচ্ছে আমাদের ওই শ্রেণীর উচ্চসীমা, বিয়োগ হচ্ছে ওই শ্রেণীর উচ্চসীমা, উচ্চ সীমা। তাহলে আমাদের এই নিম্ন সীমা নির্ণয় সূত্র কি, 2 গুণন মধ্যমান, 2 গুণন মধ্যমান মাইনাস হচ্ছে উচ্চসীমা। ওই শ্রেণীটা আমরা উচ্চসীমা নিয়ে নেব। দেখো সমান সমান 2 গুণন, দেখো তো মধ্যমান, তাহলে মধ্যমানটা কত পাইছি আমরা, আমাদের মধ্যমান তো হচ্ছে 62.5। তাহলে আমরা বসিয়ে দিলাম মধ্যমানের জায়গায় 62.5, মাইনাস দিলাম। দেখো উচ্চসীমা, ওই শ্রেণীর আমাদের দেখো উচ্চসীমা কত আছে আমাদের 65 আছে, আমরা 65টা বসিয়ে দিয়ে দিলাম। এবার কি করবো আমরা, এই 2-এর সাথে 62.5টা গুণ করব। তাহলে আমরা এই 62.5 সাথে যদি 2 গুণ করি কত পাবো আমরা, 125 পাবো। মাইনাস কত আছে দেখো তো, মাইনাস আছে আমাদের 65। তাহলে আমরা 125 থেকে যদি 65 বিয়োগ করে দিই, তাহলে 125 থেকে যদি 65 বিয়োগ করে কত পাবো আমরা, আমরা পেয়ে যাবো 60। এই হচ্ছে আমাদের।